আবার চলে এলাম আপনাদের সামনে। নমস্কার, শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বলতে শুরু করি আজকের রিভিউয়ের কথা। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে রয়েছে বসন্ত এসে গেছে। তো বসন্ত এসে গেছে যে ওয়েব সিরিজটা নতুন আড্ডা টাইমস থেকে এসছে, তো গল্পটা গল্পই নয়। আড্ডা টাইমসের যেটা মেন জিনিসটা দেখতে পাচ্ছি যে যে গল্পগুলো ওরা নিয়ে একটা ওয়েব সিরিজ বানানোর চেষ্টা করছে, গল্পগুলো খুব জোর করে ইচ্ছা করে বানানো এবং অনেক জায়গায় লজিক ঠিক মতো নেই। এত গল্প আছে পৃথিবীতে, এত সাহিত্য রয়েছে, এইগুলোকে নিয়েই কেন এরা পড়ে রয়েছে? নিজেদেরই কিছু নতুন করে করতে হবে, করতে গিয়ে গল্পগুলোই হারিয়ে যাচ্ছে। এবং একটা সেই পর্ন সিরিজে আমরা যেমন দেখি যে একটা ছাত্রীর সঙ্গে প্রেম এবং তারপর অন্য অন্য কিছু, এটা পর্ন সিরিজ নয় ঠিকই, কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে এখানেও দেখা যাচ্ছে যে সেই রকম একটা প্রবণতা দেখানো হয়েছে। স্বামী স্ত্রী নিশান চন্দ্রিমা স্বামী স্ত্রী, এবং সেখানে তাদের ছাত্রী হলো তিয়াশা। তিয়াশা এবারে নিশানের প্রেমে পড়ে যাচ্ছে। নিশানের প্রেমেও অনেক মেয়েই পড়ে, নিশান পড়ায় একটা কোচিং সেন্টারে। কিন্তু বিষয়টা হলো যে নিশান একজন ভালো ছাত্র হওয়া সত্ত্বেও তার যে স্ত্রী চন্দ্রিমা, তার কিছুদিন আগে মিসক্যারেজ হয়ে গেছে এবং মিসক্যারেজ হওয়ার ফলে সে মানসিকভাবে বিধ্বস্ত এবং তাকে সায় দিতে গিয়ে সে চন্দ্রিমা নানা খেলা খেলছে, খেলতে গিয়ে তিয়াশার সঙ্গে নিশানের একটা সম্পর্ক তৈরি করে দেয় এবং তার ফলে যা হয় যে তাদের ভেতর একটা গভীর সম্পর্ক তৈরি হয় এবং শেষে কি হয় সেটা তো আপনাদের ওয়েব সিরিজটা দেখতে হবে। কিন্তু গল্প খুবই সাদামাটা, গল্প খুবই জানা, গল্পগুলো টেনে টেনে হিচড়ে হিচড়ে বড় করা, এইভাবে ওয়েব সিরিজ তৈরি করার কোনো মানে হয় না। তবু এইভাবেই চলছে, এইভাবেই হচ্ছে। আশা করি এই আড্ডা টাইমসের মানুষজন একটু ভাববেন, প্রচুর গল্প রয়েছে, সাহিত্যটা আমাদের বাংলা সাহিত্য হয়তো সেই স্তরে নেই, ইংরেজি সাহিত্যের তুলনায় অনেক পিছিয়ে রয়েছে, কিন্তু তবু আমাদের বাংলা ভাষায় প্রচুর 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 গল্প রয়েছে। সেগুলোকে নিয়ে ভাবুক না, একটু নয় কপিরাইটের টাকা লেখক লেখিকারা পাক, যারা স্বনামধন্য লেখক লেখিকা যারা রয়েছেন বা তাদের পরের প্রজন্ম বেঁচে রয়েছে, কেন আমরা একটা বিদঘুটে গল্পকে এনে দাঁড় করাবো? হ্যাঁ, প্রাসঙ্গিক বলতে গিয়ে এই সময় দাঁড়িয়ে এই অদ্ভুত কাণ্ড কোনো সাধারণ মানুষ করবে না, যে একজন শিক্ষক সে তার বইয়ের কথা রাখতে গিয়ে এইভাবে একটা কাজ করে বসবে এবং সে তার ছাত্রীকে প্রেম করবে, আবার বলবে যে না আমি তোমাকে প্রেম করছি না, আমি আমার বইয়ের কথা রাখতে গিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি বা তোমার সঙ্গে ভালোবাসার নাটক করেছি, ভালো আমি বাসিনি, মন থেকে আমি তোমায় কখনোই ভালোবাসি না, এইসব অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলে একটা টিজার তৈরি করা যায়, একটা ট্রেলার তৈরি করা যায়, মানুষকে আড্ডা টাইমসের মুখোমুখি এনে দাঁড় করানো যায় এবং কিছুক্ষণের জন্য বসিয়ে রাখা যায়, তবে আমি বা অর্পিতা আমাদের কারোরই সেরকম ভালো লাগেনি। আমরা অনেকটাই টেনে টেনে দেখবার চেষ্টা করেছি, কারণ কি সেই রকম স্ক্রিপ্টও নয়, সেই রকম একটা গল্পও নয়। হ্যাঁ, অভিনয় করার চেষ্টা হয়েছে, কিন্তু আবার একই কথা বলবো, আড্ডা টাইমসে যেটা দেখতে পাচ্ছি, দুটো তিনটে ওয়েব সিরিজ দেখলাম, হইচইয়ে দেখা যায় আবহ খুব সুন্দর। হইচই ওয়েব সিরিজে পরিণীতা আমরা দেখেছি, খুবই সুন্দর আবহ ব্যবহার করা হয়েছে সেখানে। সেই কাজগুলো একটু দরকার, একটু পড়াশোনা দরকার। তাড়াহুড়ো করে যে কাজগুলো করে ফেলা হচ্ছে ঠিক নয়। আমরা তো বাঙালি এবং আমরা বাঙালিরা প্রচুর নানা রকমের সিনেমা, ওয়েব সিরিজ, নাটক, বিভিন্ন জিনিস দেখে বড় হয়েছি। আমরা তো এইটুকু বুঝতে পারি কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা সঠিক নয়। তো যদি পারেন দেখবেন, যদি মনে করেন যে প্রেম দেখব, শিক্ষক ছাত্রীর প্রেম দেখব, ভালোবাসা দেখব, চুমু দেখব, তো এইগুলো যদি দেখতে চান দেখতেই পারেন। কিন্তু এটুকু বলতে পারি, মাথা নষ্ট, সময় নষ্ট, সমস্ত কিছু। ভালো থাকুন, সুস্থ থাকুন, দুর্গাপুজো খুব ভালো কাটুক। নমস্কার।